আজকের এই ভিডিওটি মূলত যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী তোমাদের উদ্দেশ্যে। আমরা জানি এই সেমিস্টারে আমাদের মোট যে 550 নম্বরের পরীক্ষা দিতে হবে তার মধ্য থেকে 400 নম্বরের অনার্স পেপারে, এই 400 নম্বরের যে অনার্স পেপারে পরীক্ষা হবে, এই 400 নম্বরের মধ্যে অনার্স পেপারের যে চারটি পেপার আমাদের রয়েছে সেই চারটি পেপারের মধ্যে প্রথম যে পেপারটি রয়েছে 5 নম্বর পেপার প্রাগাধুনিক বাংলা সাহিত্য, যেখানে আমাদের পাঠ্য বিষয় রয়েছে বৈষ্ণব পদাবলী, মডিউল 2-তে রয়েছে চন্ডীমঙ্গল, মডিউল 3-তে রয়েছে শাক্ত পদাবলী। আমি মূলত এই টেক্সট তোমাদেরকে আজকের এই পর্বে দেব। যে পদগুলো আমাদের পাঠ্য বৈষ্ণব পদাবলী থেকে, এই পদগুলোকে নিয়ে আমি একটি পিডিএফ তৈরি করেছি। তোমরা চাইলে সেই পিডিএফ কিন্তু ডাউনলোড করে নিয়ে প্রিন্ট করে নিতে পারবে। মূলত আমি পূর্ববর্তী একটি ভিডিওতে সম্পূর্ণ বইটিকে পিডিএফ আকারে দিয়েছিলাম, কিন্তু এই সম্পূর্ণ বই যাদের কাছে পিডিএফ আকারে ডাউনলোড করা নেই কিংবা যারা প্রিন্ট করতে পারোনি তাদের উদ্দেশ্যে বলবো শুধুমাত্র টেক্সটগুলোকে অবশ্যই কাছে প্রিন্ট করে রাখবে, কারণ এই টেক্সট থেকে কিন্তু ছোট প্রশ্ন আসে। তাই টেক্সটগুলোকে অন স্ক্রিনে দেখে পড়লে কিন্তু মনে রাখা সম্ভব নয় এবং সেখান থেকে ছোট প্রশ্ন এলে উত্তর দেওয়াও সম্ভব নয়। মডিউল 2-তে যে চন্ডীমঙ্গল কাব্য রয়েছে, এই চন্ডীমঙ্গল কাব্যটিও কিন্তু আমি পিডিএফ আকারে রেখেছি। শাক্ত পদাবলী থেকে আমি পূর্ববর্তী একটি ভিডিওতে সম্পূর্ণ বইয়ের পিডিএফ দিয়েছিলাম, যারা সেটাকে প্রিন্ট করে নিতে পারোনি তাদের উদ্দেশ্যে বলবো শুধুমাত্র যে পদগুলো আমাদের পাঠ্য, আমি এই পদগুলোকে আলাদা করে নিয়ে একটি ভিডিও করেছি বা একটি পিডিএফ করেছি। সেই পিডিএফ থেকে কিন্তু তোমরা এটাকে ডাউনলোড করে নেবে এবং সেটা প্রিন্ট করে নেবে, তাহলে সমস্ত টেক্সটগুলোই তোমাদের কাছে রয়ে গেল। 6 নম্বর পেপার থেকে শজারুর কাঁটা, যেটি আমি পূর্ববর্তী একটি ভিডিওতেও টেক্সট প্রিন্ট করার জন্য পিডিএফ আকারে দিয়েছিলাম, আমি আবারও আজকের এই ভিডিওতে এই পিডিএফ দেব। শঙ্কু সমগ্র থেকেও আমি পিডিএফ দেব এবং লীলা মজুমদারের সব ভুতুরের গল্পটিরও পিডিএফ আমি এই পর্বে দেব। বাকি থাকে যে দুটি পেপার, 7 নম্বর এবং 8 নম্বর, এই পেপার থেকে যে টেক্সট, সেই টেক্সটগুলো আমরা পরবর্তী কোনো পর্বে বা পরবর্তী কোনো ভিডিওতে দেব। চলো তাহলে আজকের যে পিডিএফ গুলো আমি দেওয়ার কথা বললাম 5 নম্বর এবং 6 নম্বর পেপার থেকে, এই পেপার থেকে এই পিডিএফ গুলো আমরা কিভাবে ডাউনলোড করতে পারবো সেটি একবার দেখি। আমি মূলত ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিংক দিয়ে রাখবো সেই লিংকে এখানে আমরা যেভাবে বইয়ের নামগুলো দেখতে পাচ্ছি সেখানেও কিন্তু তোমরা এই বইয়ের নামগুলো এভাবেই দেখতে পাবে। যেভাবে এখানে দেখতে পাচ্ছ বৈষ্ণব পদাবলী, এই বৈষ্ণব পদাবলীর নিচে একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখবে যে পদগুলো আমাদের পাঠ্য সেই পাঠ্য পদগুলো নিয়েই একটি পিডিএফ আমি ওখানে রেখেছি। তোমরা এটাকে প্রিন্ট করে নিয়ে পড়তে পারবে, মাত্র 7 পেজের একটি পিডিএফ। এছাড়া প্রত্যেকটা পিডিএফ কিন্তু আমি এখানে রেখেছি, প্রত্যেকটা লিঙ্কে ক্লিক করলে সেই পিডিএফ গুলো তোমরা দেখতে পাবে। মূলত এই যে সচিত্র কবি কঙ্কন চণ্ডী মুকুন্দরাম চক্রবর্তী। এখানে যে বইটি আমি পিডিএফ আকারে রেখেছি, এই বইটি কিন্তু দুটি খণ্ডে বিভক্ত, 420 পেজ, দুটি খণ্ডই কিন্তু এখানে রয়েছে, চন্ডীমঙ্গল কাব্যের আখেটিক খণ্ড এবং বণিক খণ্ড। কিন্তু আমাদের পাঠ্য শুধুমাত্র আখেটিক খণ্ড বা প্রথম খণ্ডটি। এই প্রথম খণ্ডের যে অংশগুলো আমাদের পাঠ্য, সেই অংশ তোমরা চাইলে প্রিন্ট করে নিতে পারো কিংবা দেখতে পারো, একবার তোমরা এটা দেখে নিতে পারো। কিন্তু আমি মূলত এখানে এই একটি পুরনো বই রেখেছি। পুরনো বইটির বেশ কিছু জিনিস খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এখানে যে ভূমিকা অংশ রয়েছে, এই ভূমিকা অংশে তোমরা দেখবে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্যের জন্যই মূলত এটা রেখেছি, যেমন বংশ তালিকা থেকে শুরু করে কবি কঙ্কনের ধর্মমত বা বেশ কিছু তথ্য, যে তথ্যগুলো কিন্তু বড় প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বা অবশ্যই প্রয়োজনীয়। তোমরা এখান থেকে যে অংশগুলো তোমাদের প্রয়োজনীয় মনে করবে সেই অংশগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা ডাউনলোড করে নিতে পারো। এভাবে প্রত্যেকটা বই তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে। শজারুর কাঁটা ডাউনলোড করতে চাইলে সেই লিঙ্কের উপর ক্লিক করলে তোমরা শজারুর কাঁটার যে টেক্সট, সেই টেক্সটটাকে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে এবং তোমরা এটাকে চাইলে প্রিন্ট আউট করে নিতে পারো। শঙ্কু সমগ্র থেকে আমি মূলত সমগ্র বইটিই রেখেছি, কিন্তু এর মধ্য থেকে যে গল্পগুলো আমাদের পাঠ্য, শুধুমাত্র সেই পাঠ্য গল্পগুলোকে কিন্তু তোমরা প্রিন্ট করে নেবে। তোমরা পেজ নম্বর অনুযায়ী, যেমন ব্যোমযাত্রীর ডায়েরি, এটা যদি আমরা প্রিন্ট করি তাহলে 3 নম্বর পেজ থেকে 21 নম্বর পেজ পর্যন্ত আমাদের প্রিন্ট করতে হবে। তোমরা এইভাবে এটাকে প্রিন্ট করে নিতে পারো, বা অন্যান্য যে গল্পগুলোও আমাদের পাঠ্য রয়েছে, কত পেজ থেকে কত পেজ পর্যন্ত গল্পটি রয়েছে সেটা জেনে নিয়ে তোমরা প্রিন্ট করে নেবে। সব ভুতুড়ে থেকেও কিন্তু আমাদের সব গল্পগুলো পাঠ্য নয়, আমাদের যে গল্পগুলো পাঠ্য তোমরা শুধুমাত্র সেই গল্পগুলো প্রিন্ট করে নিতে পারো। অর্থাৎ প্রথম থেকে প্রায় 48 পৃষ্ঠা পর্যন্ত যদি তোমরা প্রিন্ট করে নাও তাহলে কিন্তু পাঠ্য সমস্ত গল্পগুলোই আমাদের প্রিন্ট করা হয়ে যাবে। যারা চ্যানেলে নতুন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং তোমরা দেখবে এই ভিডিওর শেষে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অথবা ভিডিওতে চতুর্থ সেমিস্টারের জন্য একটি আলাদা প্লেলিস্ট করা রয়েছে, সেই চতুর্থ সেমিস্টারের আলাদা প্লেলিস্টে গিয়ে তোমরা দেখতে পাবে তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক বেশ কিছু আলোচনা, বেশ কিছু ছোট প্রশ্ন, সম্ভাব্য প্রশ্ন, গুরুত্বপূর্ণ তথ্য আমি পূর্ববর্তী বেশ কিছু ভিডিওতে আলোচনা করে রেখেছি। পাশাপাশি এই সেমিস্টারের সিলেবাস কিন্তু পুরনো সেমিস্টারের সঙ্গে কিছুটা হলেও মিল রয়েছে। বিশেষ করে তোমাদের যে এই 6 নম্বর পেপার, 6 নম্বর পেপারের সঙ্গে কিন্তু 6 সেমিস্টারের পেপারেরও মিল রয়েছে। তোমরা চাইলে সেগুলোও দেখতে পারো। 6 সেমিস্টারের পেপার আর তোমাদের এই গোয়েন্দা সাহিত্যের এই যে পেপারটি, এই পেপারটির কিন্তু হুবহু মিল। তোমরা 6 সেমিস্টারের গিয়ে সেখানকার সম্ভাব্য প্রশ্ন বা এই শজারুর কাঁটার সম্ভাব্য ছোট প্রশ্ন কিংবা গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, কি ধরনের প্রশ্ন হয়, কিংবা শঙ্কু সমগ্র থেকে ছোট প্রশ্ন বা সব ভুতুড়ে থেকেও সম্ভাব্য প্রশ্ন, ছোট প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করা রয়েছে। আগামীতে আমরা সাজেশন নিয়ে বা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। আজকের পিডিএফ প্রোভাইড পর্ব আপাতত এখানেই সমাপ্ত করছি। যারা পিডিএফ সংগ্রহ করনি তারা অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যেই পিডিএফ সংগ্রহ করতে পারবে এবং পূর্ববর্তী সময়ে আমি যে ভাবে পিডিএফ দিতাম, অর্থাৎ রেস্ট্রিকশন ছিল, তোমরা আমার অনুমতি নিয়ে তারপরে ডাউনলোড করতে পারতে, কিন্তু এবারে কিন্তু তোমরা চাইলেই ডাউনলোড করতে পারবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।